সংস্কারের কাজ শেষ না হতেই ঢাকা-খুলনা মহাসড়ক যেন পরিণত মরণ ফাঁদে। ফলে একের পর এক ঘটছে দুর্ঘটনা। এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজে ত্রুটিজনিত কারণে সড়কের বেহাল দশা দ্রুত সমাধানের আশ্বাস দেন নির্বাহী প্রকৌশলী। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
ঢাকা-খুলনা মহাসড়কের সংস্কারের কাজ শেষ না হতেই ফুলে ফেঁপে খানাখন্দ সহ সড়কে বড়সড় গর্তের সৃষ্টি হয়েছে। ফলে যানবাহন চলাচলে দেখা দিয়েছে বিপত্তি। সামান্য বৃষ্টি হলেই মহাসড়কের খানাখন্দে জমছে পানি। মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে মহাসড়কটি। একের পর এক ঘটছে দুর্ঘটনা। সড়কে ঝরছে তাজা প্রাণ। যানবাহনের চালকরাও অতিষ্ঠ এতে।
ভাঙার কারণে আমরা রাস্তা চলতে পারতেছি না এবং অনেক দুর্ঘটনার কবলিত পড়তেছি আমরা।
গাড়ি চালাতে আমাদের জন্য কষ্ট হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে।
এলাকাবাসী জানান, ১.৫ মাস আগে এখানে মোটরসাইকেল দুর্ঘটনায় একজন আরোহী নিহত হন। তাদের অভিযোগ, যেনতেনভাবে কাজ শেষ করা হয়েছে। সংস্কার কাজে ব্যবহৃত বিটুমিন, বালু, পাথর ছিল নিম্নমানের।
একটা রাস্তা যদি বারবার মেরামত করা হয়, আর বারবার মেরামত কি মানে কিছুদিন পর পরই রাস্তাটা মেরামত করে, কিন্তু কোনো কাজে আসে না। এমন মেরামত কি মেরামত করা জানি না, শুধু সরকারের টাকা নষ্ট করার ইয়াদের ফোন দিয়ে।
আজকে সকালবেলায় মোড়ের ভিতরে বড় ধরনের একটা দুর্ঘটনা হয়েছে। এখন আমাদের ড্রাইভারদের কোনো নিরাপত্তা নাই, রাস্তা খুব খানাখন্দ হয়ে গেছে।
সংস্কারের পরপরই রাস্তা এ দশা সম্পর্কে জানতে চাইলে বাগেরহাট সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, ত্রুটি থাকায় আবারও কাজ শুরু করেছেন তারা।
এটাতে কিছু ত্রুটি পরিলক্ষিত হয়, যেটা আমরা ইনস্ট্যান্ট ঠিকাদারের নজরে এনে এটা কারেকশন করা শুরু করেছি এবং এই কারেকশনও প্রায় শেষ পর্যায়ে। আর হয়তো 2-3 দিনের ভিতরে হয়তো এটা মেরামত কাজটা সমাপ্ত হয়ে যাবে। আশা করি তখন আর এই সড়কে কোনো যান চলাচলের কোনো সমস্যা থাকবে না।
ঢাকা খুলনা মহাসড়কের নোয়াপাড়া থেকে ফলতিতা পর্যন্ত ১২ কিলোমিটার এ সড়কটি ঠিকাদারি প্রতিষ্ঠান হাসান টেকনো বিল্ডার্স লিমিটেডের আওতায় নির্মিত হয়েছে। মহাসড়কের ১২ কিলোমিটারের সংস্কারের ব্যয় ধরা হয়েছিল ১৫ কোটি টাকা। Joynal Abedin, Ananda TV, national desk.